কামনা করে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আপনারা এখানে সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হয়ে আপনারা দাঁড়িয়ে যান। আমরা এবার আমাদের যে বীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা, অসংখ্য ছাত্ররা আল্লাহ এই পুলিশের গুলিতে নৃশংসভাবে হত্যা হলো। রব্বুল আলামিন আল্লাহ তাআলাদের গায়েবানা জানাজা নামাজ শেষ করার পর তোমার দরবারে শাহেনশাহ দরবারে দুখানা করে হাত গাঙ্গানের মতো ভিক্ষুকের মতো বিছাই দিলাম মাবুদ। রব্বুল আলামিন, তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে শহীদি মর্যাদা তুমি দান করো। রব্বুল আলামিন, তার মা বাবাকে তুমি ধৈর্য ধারণ করার মতো তুমি তৌফিক এনায়েত করো। রব্বুল আলামিন, স্ত্রী পরিবার পরিজনকে তুমি ধৈর্য ধারণ করার মতো তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আছি, তুমি তো সব কিছু দেখতেছো শুনতেছো। আয় আল্লাহ তাআলা, তোমার তো জানার কিছুই বাকি নাই মাবুদ। তোমার কাছে আমাদের আর্জি, এই সরকারকে তুমি হটাই দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ আল্লাহ ইসলামী সরকার তুমি আল্লাহ তুমি প্রতিষ্ঠিত করে দাও, কায়েম করে দাও রব্বুল আলামিন। সেই সাথে তোমার কাছে আর্জি, আয় আল্লাহ তাআলা, আমাদের তারেক জিয়া বিদেশের মাটিতে রয়েছে, তুমি তেনাকে সুস্বাস্থ্য দান করো। তেনাকে সামনে আগামীতে আল্লাহ বাংলাদেশের মাটিতে এসে যেন রব্বুল নেতৃত্ব দিতে তুমি তৌফিক এনায়েত করো। আমাদের মা খালেদা জিয়াকে তুমি সুস্থতার ব্যবস্থা করে দাও, জামিনের ব্যবস্থা করে দাও, মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, যত বিএনপির নেতা কর্মীরা ইন্তেকাল করেছে সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের আয়োজনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আন্দোলনকে বেগবান, আরো বেগবান থেকে বেগবান হওয়া করার মতো তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই সরকারের সব দাবি মানি নেওয়ার মতো তুমি সুযোগ করে দাও মাবুদ। আয় আল্লাহ, পরিশেষে তোমার কাছে আর্জি, আমরা যারা আমিন আমিন করছি, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের সন্তানগুলোকে মেধা শক্তি, ব্রেন শক্তি বৃদ্ধি করে দাও, আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত শিক্ষিত সন্তান তুমি করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা শাহাদাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।